আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, চলে আসছে আপুদের নতুন নিউ টু পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু জাফরানের ভিতরে টু পিস। আমি আবারও বলে দিচ্ছি টু পিসের ভিতরে। এই যে দেখেন প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, এবং প্রত্যেকটা প্যান্টের কিন্তু পকেট আছে, প্রত্যেকটা প্যান্টে কিন্তু পকেট থাকবে। আর এটা এইগুলো থাকবে কিন্তু একবারে আহ হাতের নাগালেই, একবারে আমরা কিন্তু সীমিত রেট কিন্তু দিয়ে দেবো এগুলা। তো কালার গুলো আমরা খুলে দেখাই, পাঁচটা ছয়টা কালার থাকবে আমাদের। এটা হচ্ছে খয়েরি, এই দেখেন এটা হচ্ছে যে কালো খয়েরি কালার। কালারটা দেখেন কত সুন্দর। যারা জাফরানের ভিতরে এগুলা কালেকশন পছন্দ করেন তারা দ্রুত চলে আসতে পারেন আমাদের শোরুমে, স্টক কিন্তু সীমিত। আর প্রত্যেকটা প্যান্টেই থাকবে কিন্তু পকেট, এই যে প্রত্যেকটা প্যান্টে কিন্তু পকেট থাকছে। চলে আসবেন আমাদের শোরুমে, স্টক সীমিত। আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু অফার প্রাইসে থাকবে, পুরো ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমরা রেটটা কিন্তু শেষে বলে দিব। এই যে দেখুন মিষ্টি কালার, কালারটা দেখুন কত সুন্দর, ঈদ কালেকশন, একবার ঈদের হাই কালেকশন। পায়জামাটা দেখেন, এই যে প্যান্ট দেখেন, এই যে পকেট আছে। এগুলো কিন্তু খুবই একবারে নিউ কালেকশন, একমাত্র পাবেন আমাদের শোরুমে। এই যে দেখেন অফার প্রাইসে থাকবে, অর্ধেক প্রাইসে কিন্তু এগুলো দিয়ে দিব। এই দেখেন কত সুন্দর, দেখেন টু পিসের কালেকশন গুলো দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, এই যে প্রত্যেকটা প্যান্টে কিন্তু পকেট থাকবে এবং শেপে কিন্তু একটা সুন্দর সেলাই দেওয়া থাকবে, যেটা হচ্ছে আহ এই ড্রেসটা একবারে যেহেতু নতুন, তো প্রত্যেকটা ডিজাইনও নতুন করা আছে। এই কালারটা দেখুন কত সুন্দর। আর এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু জাফরানের ভিতরে। দেখুন এই যে এই যে দেখুন আমাদের ড্রেসগুলো দেখুন, একবারে ফিনিশিংটা দেখুন, একবারে হাই লেভেলের কাপড় কিন্তু এগুলা জাফরানের ভিতর। প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, একবারে সেই লেভেলের। এগুলা ড্রেস কিন্তু ঈদের কালেকশন। আমরা কিন্তু চলে আসছে আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু অফার প্রাইসে থাকছে, টু পিস, প্রত্যেকটা টু পিস অফার প্রাইসে। এগুলো কিন্তু তেরোশো চোদ্দশো টাকা করে দাম, আমরা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সাতশো নিরানব্বই টাকা। ভিডিও দেখে আসতে হবে সাতশো নিরানব্বই টাকা। এবং আমাদের কালেকশন গুলো যদি ভালো হয় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।